আর কই বেগুন ধরছে না, গাছটার অবস্থাও সেরকম ভালো নয়। তো দেখা যাক, আর যদি ধরে তোমাদেরকে দেখাবো। আর এখন এই দেখো এখানে আছে পুঁই গাছ। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো। এই দেখো পুঁই বিটুলি এখন না এই যে হালকা হালকা ঠান্ডা পড়ছে, আর এই সময়তেই হয় বিটুলি, জানো তো। এই দেখো পুঁইয়ের ফুল যেটাকে বলে, আর এইটাই মানে পেকে গিয়ে ফল হয়ে যাবে এই দানাগুলো। তো এইগুলোই আজকে রান্না করবো। কিছুটা কিনে নিয়েছি, কিছুটা বলতে ওই 250 কিনেছি, 250 নিল তোমার 20 টাকা। আর আমাদের গাছে এগুলো হয়েছে, ওই দু চারটে হয়েছে বলি ভেঙে একসঙ্গে তরকারি করে নেবো, না তো ওই দু চারটে কী দিয়ে করবো কী দিয়ে করবো করে ওই সব নষ্ট হবে। তো এখন এই বিটুলিগুলো ভেঙে নেবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে তোমার বুধবার, এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:30। তো চলো বিটুলিগুলো ভেঙে নিই। এই ডালটা এখান থেকে ভেঙে নিই, কিছু আনা হয় না, একটা কাস্তে ফাস্তে নিয়ে এলে। ওইটা এই যে এইটাই ধরেছে, এইগুলো এমনি ভেঙে নেবো এরকম। তারপর যদি আবার হয় তো হবে এখনো। এই যে এতগুলো পেলুম, আর 250 কিনেছি বললুম, সব একসঙ্গে রান্না করবো। চলো দেখো মাছটা রান্না করার জন্য এখন আমি সব জোগাড়টা করে নিচ্ছি। দেখো এখানে ধনে পাতা, আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নেবো, টমেটো কুচিয়ে নেবো। আর এখানে দেখো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটু বেগুন ভাজা করব, তো বেগুন কেটে নিয়েছি। আর এখানে আছে আদা রসুন, একটু আদা রসুন করে নেবো। মাছটা এখন চলো রান্না করবো, তার জন্য জোগাড়টা করে নিই। দেখো বন্ধুরা এখানে লায়লনটিকামাছ আছে, মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এখানে আছে দাগার পিস, ওই পেটি দাগা মিলে। আর এখানে আছে একটা ইয়া বড় একদম জাম্বো সাইজের মাছের মাথা। তো ওই মাছের মাথাটা দিয়ে কি করব ভাবছি, আর মাছটা দিয়ে এখন আলু আর ইয়ে দিয়ে কি বলে পেঁয়াজ কলি দিয়ে ধনেপাতা দিয়ে রান্না করব। তো মাছে একটু জিরে নিয়েছি, আর এই যে আদা 2 ইঞ্চির মতো আদা, আর একটু রসুন কোয়া, সব একসঙ্গে বেটে নেব।
এখন আদা রসুন জিরে একসঙ্গে বাটা হয়ে গেছে। দু তরকারির মশলা একসাথে করে নিলাম। ভাবছি মুড়োটা দিয়ে কি করা যায়, এরকম জাম্বো সাইজের একটা মুড়ো। তো আগে মাছের গায়ে লবণ হলুদ দিয়ে নিলাম মাছটাকে একদম ভাজা ভাজা করার জন্য। তেল গরম হয়ে গেছে। হ্যাঁ, সব ম্যাজিক হয়ে গেল একেবারে একসাথে উল্টে গেছে। আর এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন এই জাম্বো সাইজের মুড়োটা ভেজে নেব। দেখো এখন মাছটা সব ভাজা হয়ে গেছে। আর এখন মাছটা রান্না করে নেবো। মাছটা রান্না করার জন্য এখানে জোগাড় করে নিয়েছি। দেখো পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা, আলু টুকরো করে কাটা। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা তেলের ওপর দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো। এখন পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 5 ফোড়ন, কেন কি আগে দিলে একদম জ্বলে যেত। ওই তেলটা খুব গরম ছিল তো, মাছ ভাজার তেল, তারপর বেগুন ভেজেছি, ওই এখন ফোড়নটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এই যে কেটে রাখা পেঁয়াজ কলি, আর দেবো এখানে আছে কেটে রাখা টমেটো আর আলু। দিয়ে এখন একটু সব মানে ভালো করে ভেজে নেবো ফোড়নের সঙ্গে, ভালো করে একদম কষিয়ে কষিয়ে ভাজবো। এখন দিয়ে দেব আদা রসুন জিরে একসঙ্গে বাটা, আর দিয়ে দেব লবণ। নুনটা দিয়ে ভাজলে কি হবে, তাড়াতাড়ি আনাজটা সিদ্ধ হয়ে যাবে, মানে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য লবণটা এখন দিয়ে দিলাম। এখন সুন্দর করে একদম সবজি সব ভালো করে একদম কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল।
এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো। ভাবছিলাম মাছের মাথাটা দিয়ে অন্য কিছু করবো, তারপর বলি না, পেঁয়াজ কালি ধনে পাতা দিয়ে মাছটা এইভাবেই রান্না করি, এটা খেতে বেশি মজা হবে। তো চলো এখন মাছটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে, দিয়ে এখন মাছটা রান্না করব। আর দেখো এখন মাছটা রান্না হচ্ছে, আর আমি এখন ধনে পাতা কেটে একদম সুন্দর করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর এখন ধনে পাতাটা উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে এবার মাছটা রান্না হয়ে গেছে। এবার নামিয়ে দেবো, ভালো করে একটু ধনে পাতাটা মিশিয়ে নেবো হালকা হাতে। হ্যাঁ, মাছটা দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। এটা জ্যান্ত মাছ ছিল, ওই ভাবে আমি তুলতেই পারছি না, এত বড় মাথাটা ছিল। ও তেরি আমার মাথা উঠছে না, ও পাচ্ছি না খুন্তি করে তুলতে, এত বড় মাথা। আর দেখো এখন এই মাছের মাথাটাকে তোলার জন্য একটা জাম্বো সাইজের মাথাকে তোলার জন্য একটা জাম্বো সাইজের হাতা নিয়ে এসেছি, তবে গিয়ে তুলতে পারছি। এই দেখো মাছের মাথাটা ঠিক কতটা সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও খুব সুন্দর হয়। এবার এরকম জ্যান্ত মাছ পাবে তো এরকম পেঁয়াজ কালি দিয়ে রান্না করে খাবে, পেঁয়াজ কালি, আলু, টমেটো, ধনে পাতা দিয়ে রান্না করবে, তো এটা খেতে খুব ভালো হয়। তো চলো এখন রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখো এখানে বিটুলিটা তুলে নিয়েছে, ভালো করে একদম সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়েও নিয়েছি। আর দেখো কতটা সুন্দর বিটুলি, বললাম 250 কিনে নিয়ে এসেছি, আমাদের গাছে তো এতটা ছিল না, তোমরা দেখলে। ভেবেছিলাম ওই মাথা দিয়ে বিটুলি করবো, ওই যে লায়লনটিকারের মাথাটা দিয়ে, তারপর বলি না মা এই বিটুলিটা, এই দেখো এখানে কি নিয়েছি, এখানে নিয়েছি সুটকিমাছ। এই দেখো এগুলো হচ্ছে নিহেরে সুটকি, আর এইটা হচ্ছে তরোয়াল শুকো, এই যে এইটা। তো এখন এই মাছগুলো কেটে পরিষ্কার করে নেবো। এই নিহেরে শুটকি আর তরোয়াল শুকো দিয়ে ওই বিটুলিটা রান্না করব। তো মাছগুলো চলো কেটে নিই, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো এখন সুটকিমাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সুটকিমাছটা রান্না করার জন্য জোগাড় করে নিয়েছি বিটুলি, একটু শিম দেবো, জানো তো শিমটা খেতে খুব ভালো লাগে। আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি, টমেটো কুচো, কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচোনো, এখানে আছে আদা রসুন বাটা। তো চলো এখন মাছটাকে ভেজে নেবো আগে, আজকে ভেজে করবো। তোকে এখন মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর দেখো এখন মাছখানা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ওই তেলেই ভেজে নেব।
এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কেটে রাখা সিম। এখন সিমটা এরকম ভাজা হয়ে গেছে পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে। এখন দিয়ে দেবো পুঁইবিটুলি, দিয়ে দেবো আদা রসুন বাটা আর টমেটো কুচি। হ্যাঁ, এখন পুঁই বিটুলিটাও অনেক সময় ভেজে নিয়েছি, আর দেখো টমেটো প্রায় গলেই গেছে, এতটা সময় ভেজেছি। এইবার দিয়ে দেবো জল, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, দেবো হলুদের গুঁড়ি, দেবো স্বাদ মতো লবণ। দেখো এখানে আছে সুটকিমাছ ভেজে রাখা, এখন মাছটাও দিয়ে দেব, দিয়ে এখন রান্না করব। তো দেখো এখন নিহেরে মাছ দিয়ে এই পুঁই বিটুলিটা এরকম রান্না হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে। এখন দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি, এই যে ভালো করে মিশিয়ে নেবো। এরকম গা মাখা গা মাখা রাখি। হ্যাঁ কি গো, খেতে ভালো লাগবে না এটা?
হুম। হুম।
গরম ভাতে আর কি চাই। চলো ভাত বাড়ো, আমার তরকারি হয়ে গেছে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, তাই না? আর যা সেন্ট উঠেছে, এতে করেই বেশি করে খিদে পেয়ে যাচ্ছে, এটা করেই খিদে পেয়ে যাচ্ছে।
এগুলো সেই বাইরে গন্ধ বেরোচ্ছে।
আর দেখতেও হেভি হয়েছে না?
হ্যাঁ।
তো চলো রান্না। এখন সুপির মা খেতে বসে গেছে আর সুটকিমাছ দিয়ে খাচ্ছে। সুটকি মাছটা কেমন খাচ্ছ?
ভালো।
ভালো ভালো লাগে? হেভি হয়েছে, একদম পুরো চাটনির মতো চেটে চেটে খাচ্ছিল। আজ যে দেখো রান্না করেছি, এই যে সুটকিমাছ করেছি, বেগুন ভাজা, আর এই যে লায়লনটিকামাছের তরকারি করেছি। আর এখানেও আমি আমার ভাত বেড়ে নিয়েছি, আর ওটা হচ্ছে চুলির ভাত, চুলি আর গুলি খাবে, তোমরা একটু একটু খায়। আর এখন চলো আমরা খেয়ে নিই। দেখো সুপির মাকে কখন থেকে আমি মাছ নিতে বলছি, ও মাছ নিচ্ছেই না। এটা সেই লায়লনটিকামাছ, ও সেই সুটকিমাছ দিয়েই ভাত খেয়ে যাচ্ছে। পুরো ভাত দেখো সুটকিমাছ দিয়েই খেয়ে নিল। যাকে যার যেটা ভালো লাগে সে সেটাই খাক।
ভালো হয়েছে।
ভালো লেগেছে তো তোমার?
হুম।
ও সুটকিমাছ দিয়েই খেতে ভালোবাসে বলে খাচ্ছে। আর চলো আমরা এখন ভাতটা খেয়ে নিই। এই দেখো সিম, আমার এই সিম আর এই সুটকি মাছের সঙ্গে এত ভালো লাগে খেতে, হেভি লাগে। তো চলো খেয়ে নিই দুপুরে খাবারটা। হেভি।